হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গতকাল মনে হলো এ যেন এক ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম। হ্যাঁ, এরকমই একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছে গতকাল। দীর্ঘ নয় কি দশ বছর পর দেব এবং শুভশ্রী এক মঞ্চে এসেছিলেন, একসাথে পারফরমেন্স করেছেন, প্লাস একসাথে তাদের সব মান অভিমান, রাগ সব কিছু ভুলে গিয়ে তারা একটি ছবির প্রমোশনের জন্য এসেছিলেন এবং তারা ব্যক্তিগত অনেক প্রশ্ন প্রশ্নের উত্তর দিয়েছেন যেগুলো ভক্তদের মনে প্রশ্ন জেগেছিল। এই অনুষ্ঠানের সঞ্চালক যে ছিল রোহান, সে দর্শকের হয়ে অনেকগুলো প্রশ্ন করেছিল এবং শুভশ্রী তার আর দেব তার সেই ভাইরাল ডায়লগটি দিয়েছিল, হ্যাঁ, বন্ধুত্ব করবে কি না। মানে প্রত্যেকটা মোমেন্টই এতই সুইট ছিল, এতই ভালো লেগেছে। যারা যারা দেখেছেন দেবের ফেসবুক পেজের লাইভ তারাই বুঝবেন যে প্রত্যেকটা মুহূর্তই মনে হচ্ছিল যে স্পেশাল তাদের ভক্তদের জন্য। তাদের আসলে যারা নাইনটিজ ওই সময়টাতে ছিলেন তারাই জানেন যে দুই হাজার নয় থেকে চোদ্দো পনেরো, দুই হাজার চোদ্দো পনেরো পর্যন্ত তাদের তাদের পারফরমেন্সগুলো, তাদের সিনেমাগুলো কতটা ভালো লাগতো, তারা কতটা ফেভারিট ছিল, ফেভারিট কাপল ছিল। আর তারা একে সেলফি তুলেছেন শুভশ্রী, যেটা তারা ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে শেয়ার করেছেন, আর সেটাই দেবও শেয়ার করেছেন, যেটা সবারই ভালো লেগেছে। এখন জানি না রাজ এবং রুক্মিণীর মনের অবস্থা কী, তবে তারা প্রফেশনাল কাজের জন্যই এসেছেন, কিন্তু তাদের প্রত্যেকটা মোমেন্ট তারাই তারাও এনজয় করেছে। দেখে বোঝা যাচ্ছিল দুজনই মন খুলে কথা বলেছে, মন খুলে হেসেছে অনেক বছর পরে। আর তাছাড়া তাদের দর্শকরাও অনেক ভালো লেগেছে, দর্শকরাও অনেক খুশি হয়েছে, আমারও অনেক ভালো লেগেছে লাইভটা দেখে। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।